মহাকাশের এই অসীম অন্ধকারে ঠিক আমাদেরই মতো দেখতে আরও একটা পৃথিবী, আরও একটা সূর্য থাকা কি সম্ভব? সম্প্রতি ভারতীয় বিজ্ঞানীরা এমনই এক আবিষ্কার করেছেন যা আন্তর্জাতিক মিডিয়াতেও তোলপাড় ফেলে দিয়েছে। পৃথিবী থেকে 12 বিলিয়ন আলোকবর্ষ দূরে তারা খুঁজে পেয়েছেন হুবহু আমাদের আকাশগঙ্গা বা মিল্কি ওয়ের মতোই দেখতে একটা নতুন গ্যালাক্সি। ভারতীয় বিজ্ঞানীরা নাম দিয়েছে অলকানন্দা। কিন্তু আসল রহস্যটা শুনলে চমকে যাবেন। আমরা এখন অলকনন্দার যে রূপটা দেখছি সেটা আসলে তার বর্তমান রূপ নয়। আলো আসতে সময় নেয় আমরা দেখছি তার 12 বিলিয়ন বছর আগে শৈশবের চেহারা। বিজ্ঞানীদের ধারণা ছিল জন্মের সময় গ্যালাক্সিটা খুব উত্তাল থাকে, গ্রহ নক্ষত্রের সংঘর্ষ চলে, কিন্তু অদ্ভুতভাবে শিশু অলকানন্দা একদম শান্ত, যেখানে কোনো মহাজাগতিক গণ্ডগোল নেই, বরং ধীরে ধীরে আমাদেরই মতো সোলার সিস্টেমে গ্রহ বা নক্ষত্র তৈরি করছে। ঠিক যেন মহাকাশের আয়নায় আমাদেরই অতীত দেখছি আমরা। এত পুরনো হয়েও সেই গ্যালাক্সি এত নবীন এবং শান্ত কীভাবে? এই প্রশ্নই এখন বিজ্ঞানীদের মহাবিশ্ব নিয়ে সব হিসেব নিকেশ বদলে দিতে বাধ্য করছে। আপনার কি মনে হয়, সেই সুদূর যমজ গ্যালাক্সিতেও কি আমাদেরই মতো কেউ আছে? কমেন্টে জানান আর সাবস্ক্রাইব করুন।